গরম দাও না।
একটা ইটে দিও, একটা একটা একটা।
এই আমার জুতার বাইরে এখন সোজা
আপুর তোর তো আমার দাঁত খুলে না।
খালি মার খালি
করে আলাম।
দাঁত আসছে আমারে।
মার।
কি দাও, চা দাও, চা দাও। আবার ফোন দিল কেন?
দিতাছি বহেন।
আবার নেতা ফোন দিল। আসসালামু আলাইকুম ভাই। সমস্যা নাই, আমাদের এই মহল্লা আমার আয়ত্তে আছে। ধানের শীষ ছাড়া কোনো কথাই নাই, ধানের শীষ ছাড়া কোনো কথাই নাই।
এই আবার চা দেন, এবার জামাতে
হ্যাঁ
চা খাবেন?
ইসলাম এটা ভোট দিন, বুঝছেন?
জামাত ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভোট দিলে দেশটা পবিত্র হয়ে যাবো গা, বুঝছেন?
আরে বাবুরে, বিএনপির ফিল ভালো এবার, সারা বিশ্বে সারা বাংলাদেশ ঝড় উঠাচ্ছে বিএনপি।
কি শুরু হইলো?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
একজন ধানের শীষ, একজন জামাত ইসলাম।
টেনশন করবেন না আপনি।
না রে, পাবো না, ভোট পাবো না।
এই তোমার বাড়ি কনে?
এবার সারা বাংলাদেশের মানুষ সবাই জানে দাঁড়িয়ে।
তোমার বাড়ি কনে? তোমার এই বেটা, তোর বাড়ি কনে?
আমার বাড়ি কিনু আবার কে ফালাম কি করলাম, কে ফালাম কথা বললাম, কি আলোচনা কি করলাম,
ফাজলামি করো। হ্যাঁ, চার দোকানে বিভিন্ন ধরনের আলোচনা করো। তোমার জামাতি আইলে পরে এই দেশ থাকবো।
কি হবো?
হ্যাঁ
কে দেশ কি হবো?
দেখো কেন হ্যাঁ,
এই ধাক্কা দিলি কে?
কি শুরু করলো আর আইলো দোকানের সামনে?
বেটা, এই বেটা এই দেশে পাস করলে বিএনপি করবো।
আর ফাঁকে যান আপনারা।
এই তোরা তো
হ্যাঁ,
চাঁদাবাজ করে খাবি।
কি এর চাঁদাবাজি?
হ্যাঁ কি
আরে বেটা, তোরা তো যদি জামাতি পাস করস, তুই তো মানুষ ঘরে থেকে ডেকে ডেকে এনে মানুষ মারবি।
জামা তো পাস হবে, এই মানুষ বুর্গা করে বাইরে হবো, বুঝছা?
হ্যাঁ যাও বোরকা, তুমি বুঝো নাই, তোর লগে কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ
তুই কারণে বেটা, এই আবার তুই এত বেটা তুই,
আবার
এরা কি শুরু করছে রে তার দোকানের সামনে?
এই তোর বাড়ি কি চাই? তোর বাড়ি কোনে?
হ্যাঁ,
হ্যাঁ এই বেটা, তুই জামাতি জামাতি করস, বিএনপি ফোন দিবি বেটা, বিএনপি ফোন দিবি।
এ কি নির্বাচন হয়েছে? কি নির্বাচন হয়েছে?
কে রেছে?
বুঝছ নাই? বিএনপি এদেশে বিএনপির উপরে কোনো কথা নাই।
লাড়ি না গেলে এই বেটা, এই এই
একটা
এই
তোরা কি কি শুরু করছস? হ্যাঁ, এই দোকানে চার বুঝলাম না।
একবার জুতা দিয়ে বাইরে একবার লম্বা করে আলাম শালা, তুই জানাস তো এবারে তুই আবার কত জামাতি কস।
এই বেটা, এই জুতা থেকে তো।
এই তোমার কিসে?
হ্যাঁ, চার দোকানের সামনে কি নির্বাচন, কি দাঁড়িয়ে কি এই জামাত ইসলাম, কি
তোমার কিসে? হ্যাঁ ফাজলামি করস,
আমি ভালো করে কইছি যে এটা ভোট পাবো না, আমার ওকে গরম দেয় একটা
কি শুরু হয়েছে? ধানের শীষ। হ্যাঁ,
গরম দাও না।
ইটে দিও, একটা একটা।
এই আমার জুতার বাইরে এখন সোজা করে আলাম।
আপুর তোর তো আমার দাঁত খুলে না। দাঁত আসছে আমারে।
মার
তুই দাঁত বেটা, তুই দাঁত কি ভাগে যাবো?
এ বেটা, ফাঁকে যা, এই ফাঁকে যা, ফাঁকে যা। এই দোকানের সামনে না কোনো আমার চার দোকানে এই নির্বাচন আলোচনা
কইতেছে
এই কি হয়েছে?
করে
এই কি হয়েছে?
ভাই।
জায়গা খুঁজে পায় না এরা।
এই কি হয়েছে?
চার দোকানে এরা বহে।
এই এনে গ্যাঞ্জাম কিসের?
হ্যাঁ,
আরে ভাই আমার
জামাতি জামাতি আলাপ করস,
এই থাক, তুমি আপনি চৌকা।
জামাতি
কি অবস্থা দেন, নিজেরা নিজেরা মাথা ফাটাফাটি করতেছে।
কি আপনি আমি দাঁড়িয়ে ভাই কথা কইছি, এবার জানিস সে ভোট পাবো না, এবার দাঁড়িয়ে ভাই ভোট পাবো। ও আমার এসে মারলো নাকি?
হ্যাঁ দাঁড়িয়ে পাল্লা ভোট পাবো। হ্যাঁ তুই আবার ভোট চাস?
কত সাহস ওর।
দে ভাই, এই চার দোকানের সামনে কেন?
তুই ভোট চাস, ভোট চাস তুই।
এই যান, এই ফাঁকে যা।
এই শোনো, এই চুপ করো।
আমি আবার নিলেন কেমনে?
এই আমার নাম না, আমার দোকানের সামনে কে
এই
ফাজলামি। এই ভাই, ধানের শীষের কথা কইছি, আর মনে করো 12 চলে গেছে।
নির্বাচন, কে নির্বাচন? হ্যাঁ, একদিন দোকান না করলে বেটা ভাত যাবো না, এরা বেটা নির্বাচন করতে
আচ্ছা শোনো, এদিকে আও,
হ্যাঁ
জানতে যা।
এদিকে আও, শোনো, এদিকে আও।
হ্যাঁ, কি অবস্থা লাগাইছে?
তোমরা এই যে ধানের শীষ আর দাড়ি পাল্লা নিয়ে যে মারামারি করতেছ, এই মারামারি করে তোমাকে লাভটা হবো কি?
হ্যাঁ ল্যাপটপ কি কইলো কে নাকি জামাতি
লাভটা হবো কি?
না না, তোমাকে এই লাভটা হবো কি?
দাঁড়িয়ে পাল্লা।
এখন যদি এই যে ওই ইটাটা হাতে নিছে, যদি রাগের মাথায় যদি তোমার মাথা মেরে দিত, হ্যাঁ তাহলে মাথাটা থাকতো।
মাথাটা ফাটাই দিতে কি হইতো?
দিয়ে দেখতো, দিয়ে
হ্যাঁ
দিয়ে দেখতো, দেখছেন
দেখতো,
দিয়ে দিলে
কিরকম কিরকম পাওয়ার এখানে।
দিয়ে দেখতো।
এই
হ্যাঁ
ওই দেখছ, যশোর এটা
চুপ করেন।
এই
বাইরে নে,
এই
বেটা, আমার
কিছুক্ষণ কিছুক্ষণ আগে
কি রে
দোকানের সামনে এরা বড় মাইরা।
দেখো।
এই শুনেন।
আরে সাহস।
কিছু কবেন ওরা, কিছু কবেন?
থামেন, আপনি থামেন, আপনি থামেন।
হাজলামি।
এত এত ই করেন না। একটা কথা কই শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন। দেন, আপনি কি করে খান?
আমি চাকরি করি।
চাকরি করেন, আপনি কি করেন?
আমি ইয়ে করি, রিক্সা চালাই।
রিক্সা চালান।
দেখছেন না ব্যবস্থা করে?
আপনি চাকরি করেন গার্মেন্টসে আর ও রিক্সা চালায়। এই যে দুইজন এখন আইছেন চার দোকানে দিন শেষে চা খাবার লেগে, তাই তো?
হ্যাঁ।
চা খাবার আইছেন না?
আর জায়গা খুঁজে পায় না।
চা খাবার আইসা আপনারা যে এই চার দোকানে বসে এই নির্বাচনের আলাপ নিয়ে দুইজন মারামারি করতেছেন, আপনারা দুইজন ওই যে একই বাসায় থাকেন না? পাশাপাশি বাসায় তো থাকেন।
হ্যাঁ।
হ্যাঁ, রাতটা পোহাইলে ওর মুখ আপনি দেখেন, আপনার মুখও দেখে, দেখে না? হ্যাঁ?
হাজলামি কথাবার্তা।
কোন? দেখে। তাইলে এই যে দুইজন মানুষ আপনারা এক জায়গায় থাকেন, এই সামান্য একটু দল নিয়ে, এই মার্কা নিয়ে দুইজন এখন মারামারি করতেছেন, মারামারি কাটাকাটি করতেছেন। যেই দলই সরকার, যেই সরকার গঠন করুক, আপনারে কি এসে চাউল কিনে দিয়ে যাবো?
দিয়া যাবো বস্তা বস্তা।
হ্যাঁ? কোন?
হ্যাঁ?
চাউল কিনে দিয়ে যাবো?
মারামারি শুরু করে দেয়, চায়ের দোকান নাই, আর কোনো জায়গা পায় না।
দিব আপনার আপনার একদিন রিক্সা না চালালে আপনার পেটে ভাত যাবো?
না ভাই, এটা দিব না।
তাইলে আপনারা এই যে
তাহলে এই যে এটা নিয়ে যে আপনারা এই গ্যাঞ্জাম গুলা করতেছেন, করে যে আপনাকে নিজেদের মধ্যে নিজেরা মারামারি কাটাকাটি করতেছেন, শুনেন, দল একটা মার্কা আপনি সাপোর্ট করতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
যার যার ব্যক্তিগত, এত আলোচনা করা কি আছে?
আপনার এটা ব্যক্তিগত। ঠিক আছে, আপনি ভোট দিবেন আপনার পছন্দের প্রার্থীরা আপনি ভোট দিবেন, আপনি আপনার পছন্দের প্রার্থীরা ভোট দিবেন, যার ভোট বেশি হবে সেই সরকার গঠন করব।
করবো।
হ্যাঁ।
এখন এইটা নিয়ে আমাগো এই গ্রামে পাড়া মহল্লায় এই মারামারি গ্যাঞ্জাম করা যাইব না, বুঝতে পারছেন বিষয়টা?
বুঝছি, বুঝছি ভাই, বুঝছি ভাই, তুমি আমার খুলে দিছো ভাই, আমি কোনো
কারণ
ভাই, আমরা তো এটা কই যে আমার নিজের ভোট আমি নিজে দেবো, যাকে খুশি তাকে দেবো।
হ্যাঁ, আপনি
এত আলোচনা করার কি দরকার?
ভুল হয়েছে ভাই।
হ্যাঁ ভাই।
বুঝছেন?